সম্প্রতি দিল্লিতে বিধানসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। দিল্লিতে মুখ্যমন্ত্রী কে হবে তা নিয়েই এবার জল্পনা চলছে। তার জন্যই আজ বৈঠক। ইতিমধ্যে আপনারা জানেন যে গত আটই ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়। তাতেই দেখতে পাওয়া যায় যে এবারে সেখানে দিল্লির মসনদে বিজেপি তারা জয়লাভ করেছে। এবার মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়েই আজ বৈঠক। বৈঠকে বিজেপি বিজেপির প্রদেশ দপ্তরে বৈঠক। বৈঠকে বসছে জয়ী বিজেপি বিধায়করা। তবে চূড়ান্ত শিলমোহর মোদি শাহেরই। দিল্লিতে পরবর্তী মুখ্যমন্ত্রীকে ঠিক করতে আজ বৈঠক। আমরা দেখতে পেয়েছি যে এর আগেই পাঁচই ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ হয় এবং আটই ফেব্রুয়ারি তার ফলাফল ঘোষণা হয়েছে। সেখানে দেখতে পাওয়া গিয়েছে সাতাশ বছর পর সেখানে পদ্মফুল বিজেপির জয়লাভ। এবার দিল্লিতে পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবে তা নিয়েই বৈঠক। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, কি জানা যাচ্ছে দিল্লিতে পরবর্তী মুখ্যমন্ত্রী ঠিক করতে যে আজ বৈঠকে বসা হচ্ছে?
একেবারেই না। প্রথমে যে বিষয়টা পরিষ্কার করে দেওয়ার দরকার, আজকের বৈঠকে পরবর্তী মুখ্যমন্ত্রী নিয়ে কোনো সিদ্ধান্ত আলোচনাই হবে না। কারণ সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি পরিষদীয় দলের বিধায়কদের নয়। আজকে যে বৈঠকটা, সেটা দিল্লির যে রাজ্য দপ্তর, প্রদেশ বিজেপির যে রাজ্য দপ্তর, সেই রাজ্য দপ্তরে আটচল্লিশ জন বিধায়ক তারা যারা জয়ী হয়েছিলেন, জয়ী হওয়ার পর এই প্রথম বৈঠক। সেখানে অবশ্যই দিল্লির প্রদেশ বিজেপি সভাপতি বীরেন্দ্র সচদেব তিনি থাকবেন। একদম রাজ্য বিজেপির আভ্যন্তরীণ বৈঠক, বিধায়করা থাকবেন, আলোচনা হবে। মুখ্যমন্ত্রী নিয়ে আবারও পরিষ্কার করেছি, মুখ্যমন্ত্রী নিয়ে কোনো আলোচনা করার অধিকারী বিধায়কদের নেই। তারা আলোচনা করতে পারেন যে পরিষদীয় দলনেতা সেক্ষেত্রে কে হতে পারেন, চিফ হুইপ কে হবেন, জেতার পর যে বিভিন্ন পদগুলো হয় বিধায়কদের মধ্যে সেই পদগুলো কাকে কাকে দেওয়া যেতে পারে না যেতে পারে, সেইগুলো নিয়ে একটা প্রাথমিক আলোচনা। কিন্তু মুখ্যমন্ত্রী নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার বৈঠক হবে আগামী বৃহস্পতিবার, যেখানে নরেন্দ্র মোদী, অমিত শাহের উপস্থিতিতে বিজেপি সংসদীয় বোর্ডের বৈঠক।
হুম
যাবতীয় সিদ্ধান্ত কেন্দ্রীয় স্তরেই হয়। এমনও হতে পারে যে আটচল্লিশ জন বিধায়কের মধ্যে ধরো যে আমরা যে আলোচনাগুলো করছিলাম নামগুলো নিয়ে, পারভেজ সিং ভার্মা, যিনি খোদ অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়েছেন নয়াদিল্লি আসন থেকে, এবং দিল্লির প্রথমবার যখন বিজেপি ক্ষমতায় ছিল তিন দশক আগে, সাতাশ বছর আগে, তখন সাহেব সিং ভার্মা মুখ্যমন্ত্রী ছিলেন বিজেপির এক সময়ের জন্য, কিছুটা সময়ের জন্য।
হুম
তার পুত্র পারভেজ সিং ভার্মা তিনি জিতেছেন, কেজরিওয়ালকে হারিয়েছেন, তিনি দৌড়ে আছেন। বীরেন্দ্র সচদেব, যার কথা বললাম, যিনি প্রদেশ বিজেপি সভাপতি, তিনিও এবার লড়ে জিতেছেন, তিনি দৌড়ে আছেন।
হুম
কোনো মহিলা মুখ করতে গেলে শিখা রায় তিনি আছেন। দলিতের ইকুয়েশন রয়েছে, পূর্বাঞ্চলীয়দের ভোট বিজেপি অনেকটা পেয়েছে, সেই ইকুয়েশন রয়েছে। সমস্ত ইকুয়েশন মিলেই কিন্তু বিজেপি ও সংসদীয় বোর্ডের বৈঠকে সেই আলোচনা হবে। এমনও হতে পারে যে, যেটা আমরা উত্তরপ্রদেশের ক্ষেত্রে দেখেছিলাম, যোগী আদিত্যনাথ তিনি বিধায়ক ছিলেন না, তিনি ছিলেন সাংসদ, গোরক্ষপুরের সাংসদ, তাকে এমপি থেকে সরাসরি উত্তরপ্রদেশের দায়িত্ব দিয়ে পাঠানো হলো। ঠিক তেমনই ভাবে সুষমা স্বরাজের কন্যা বাঁশুরি স্বরাজ, তিনি যিনি এই মুহূর্তে নয়াদিল্লি নয়াদিল্লি বিধান লোকসভার সাংসদ, তাকে আনা হতে পারে, স্মৃতি ইরানিকে আনা হতে পারে মহিলা মুখ হিসেবে, মানে বাইরে থেকেও আনা হতে পারে। এবার বিধায়কদের মধ্যে থেকেই মুখ্যমন্ত্রী হবেন নাকি বাইরে থেকে কোনো সাংসদ তাদেরকে মুখ্যমন্ত্রী করা হবে, গোটা বিষয়টা নির্ভর করছে সংসদীয় বোর্ডের বৈঠকে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং বাদবাকিদের সিদ্ধান্তের ওপর, যেটা হবে বৃহস্পতিবার। আজকের বৈঠকটা একটা আনুষ্ঠানিক বৈঠক, জেতার পর আটচল্লিশ জন বিধায়ক তারা একসঙ্গে জড়ো হবেন। বিজেপি বিজেপির প্রদেশ সভাপতি তারাও থাকবেন, রাজ্য বিজেপির যারা আধিকারিক রয়েছেন বিভিন্ন পদে রয়েছেন তারাও থাকবেন। সেই জায়গায় দাঁড়িয়ে এমনি বাদবাকি পদগুলো নিয়ে বিধানসভায় পরিষদীয় দলনেতা কে হতে পারেন, চিফ হুইপ, তোমাকে আগে যেটা বললাম নানা রকম পদ বিধায়কদের থাকে, সেই ক্ষেত্রে কারা থাকতে পারে, স্পিকার কে হতে পারেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ স্পিকার অবশ্যই শাসক দলের মধ্যে থেকেই থাকবে।
হুম হুম
এইটা নিয়েও প্রাথমিক আলোচনা হতে হবে, হতে পারে না প্রাথমিক, কিন্তু আলোচনাগুলো প্রাথমিক। যাবতীয় ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত বা শিলমোহর দেবে সংসদীয় বোর্ড, যে সংসদীয় বৈঠক আগামী বৃহস্পতিবার হওয়ার কথা।
হুম হুম
আজকের বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রীর পদ নিয়ে কোনো রকম আলোচনা হচ্ছে না। সৌম্য।
বেশ, ধন্যবাদ রাজা।